সুখী তো হইতে চাই, কিন্তু মন্ত্র কোথায়? টাকা আসলেই যদি সুখী হইতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন লাগতো না, নিজের টাকার কিনা রশি কোনোদিন নিজের গলায় লাগতো না, লাগানো হইতো না। এখনো নেটে সার্চ দিলে পাবেন, পাঁচ থেকে সাত বা দশ আট নয় বছর আগে হবে, পন্নী ছেলে ফ্যামিলির ছেলে, করটিয়া জমিদার পন্নী ফ্যামিলির ছেলে, ধানমন্ডিতে বাসা, নিজের গলায় নিজে রশি দিয়া ঝুলা গেছে। যদি উন্নতি মানুষকে সুখ দিতে পারত তাইলে সুইজারল্যান্ডে সরকারিভাবে কোনোদিন আত্মহত্যা বৈধ হইত না। সার্চ দেন এখন, দেখেন সুইজারল্যান্ডে আত্মহত্যা সরকারিভাবে বৈধ। বিশ্বাস হয় না? আমি সফর করে বলতেছি, উন্নত বিশ্বে কোনোদিন সুসাইডের মাত্রা এত বেশি হইতো না। আমাদের দেশে সুসাইড বেশি না উন্নত বিশ্বে বেশি? কি বলেন? হ্যাঁ, আমরা কাঁদি বেশি না উন্নত বিশ্বের কান্না বেশি? বিশ্বাস হয় না? এখানে হাজারো কান্না সেভ করা আছে, হাজারো কান্না। এই জন্য যদি উন্নত হইতে চাই, আরে সুখী হইতে চাই বা সফল হইতে চাই, মূল মন্ত্র ছিল যেটা, ওটার থেকে বহুত দূরে। আমি আমার এলাকাবাসীকে বলতেছি, আমাদের সবাইকে বলতেছি, একটা পরিবার থেকে যদি দুটা জিনিস বিদায় নেয়, কারো কোনো পাওয়ার জন্য কোনো চাহিদা নেই, অভিভাবকের কাছে পাওয়ার জন্য কোনো চাহিদা নেই। আমার এই যুবকরা যদি আজকে এইখান থেকে অঙ্গীকার করে ওঠে, হয় আমি অনেক বাবাকে চিনি, যেই বাবাকে যদিও প্রশাসনের কাঠগড়ায় দাঁড় হইতে হয় নাই, বা সে দাঁড় হবেও না, হবেও না, কিন্তু সে সবসময় ভাবে আমি আমার সন্তানকে হত্যা করছি। কেন জানেন? সন্তান মা বাবাকে বাধ্য করছে আমাকে বাইক কিনা দিতে হবে, বাবা বাধ্য হইয়া বাইক কিনা দিছেন। সপ্তাহ গড়ায় নাই, পনেরো দিন গড়ায় নাই, ওই অ্যাক্সিডেন্টে ছেলে মারা গেছে। এখন মা বাবা চব্বিশ ঘন্টা ভাবে আর চোখের পানি ঝরায়, আমি আমার নিজের হাতে আমার সন্তানকে কেন হত্যা করলাম? সে চাইছিল আমি দিলাম তো দিলাম কেন? আমি চিনি যে গাড়ি কিনা দেওয়ার পরে অ্যাক্সিডেন্ট করছে, এখনো একা একই বলে। একজন না অনেকজনকে আমি চিনি, শুধু এইখানে না দুনিয়ার অনেক দেশে চিনি। বাবা এখনো নিজেকে বলে আমার ছেলেকে আমার হাতে আমি হত্যা করছি। যদি জিজ্ঞেস করি কিভাবে, বলছে সে গাড়ি চাইছে, আমি কেন গাড়ি কেনা দিলাম? কেন সে বেপরোয়া চালাইলো? কেন সে অ্যাক্সিডেন্ট করলো? কেন সে মারা গেল? আমি যদি গাড়ি না কিনা দিতাম সে কোনোদিন মারা যেত না। তার মনের বাসনা এটা। কি বলেন? আজকে যদি এই মজলিস থেকে যুবকরা বলে যে আমরা আমাদের অভিভাবকদের কাছে কখনো চাহিদা রাখবো না, কোনো চাহিদা রাখবো না, পাওয়ার জন্য কোনো চাহিদা না, আর না পাওয়ার উপরে কোনো অভিযোগ করব না। আজকে ঘরের প্রত্যেক ব্যক্তি যদি এই কথা ভাবে যে পাওয়ার জন্য আমাদের কোনো চাহিদা থাকবে না, না পাওয়ার উপরে কোনো অভিযোগ থাকবে না, যেটা পাই যেমন পাই যত দামের পাই, পাইতে দেরি বুকে লাগায় আলহামদুলিল্লাহ বলতে দেরি করব না। না পাইলাম তাইলে সবর করব। দেখেন আপনি কতটুকু, আপনার পরিবার কতটুকু সুখী হয়, আপনি কতটুকু হ্যাপি হন, কতটুকু আপনি গেনার হন। আপনি এক মাস না দুই মাস করে দেখেন, শুধু ট্রাই হিসাবে আপনি দুই মাস করে দেখেন আমার কথার উপরে। এটা ছিল সুখের মূল মন্ত্র। এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছে। আমি কথাকে গুছায় নিয়ে আসি। আমরা দুনিয়াতে পা রাখতে দেরি, আমাদের যাত্রা শুরু হইতে দেরি হয় নাই। আমরা সবাই যাত্রী, কিন্তু আমাদের বাবা উচিত। আমার প্রস্তুতি কতটুকু, আপনার প্রস্তুতি কতটুকু। কেননা প্রস্তুতিহীন আমি দেখাইছি যেই রসুলের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, হয় হয় ইশারা লাগলে ভাগ্য খোলে। একই রক্ত দুই শিরা উপশিরায় দৌড়াইতেছে, যিনি নিজের হাতে আবু তালেবকে কবরে রাখতেছেন, তারপরও চিৎকার দিতেছেন মা তারাক্তালি সাবিলা, হায় হায় হায়। অথচ কোরআন আজকেও বলতেছে ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের স্ত্রী, কিন্তু ফেরাউনের প্রস্তুতি ছিল না, তো আসিয়া জান্নাত আগেই দেখায়া দিছেন। আল্লাহ পরিবর্তন করে জান্নাতের রাজা আসিয়াকে ভিন্নটা দিয়া দিছেন। যদি কোরআন এখনো ফেরাউনের স্ত্রী বলে, আল্লাহ প্রস্তুতি দেখান। নূহ আলাইহিস সালামের ছেলে প্রস্তুতি নেয় নাই। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, সন্তান মা বাবার অংশ হয়, জুজিয়াত বাজিয়াতের মাসলা, মা বাবার অংশ। আল্লাহ রসুল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখায় বলছেন, ফাতেমা তো বুদআতুম মিন্নি, ফাতেমা আমার অংশ, ফাতেমা আমার টুকরা, মান আযাহা ফাকাদ আযানি, যে ফাতেমাকে কষ্ট দিল সেজন্য আমাকে দিল। হয় নূহ আলাইহিস সালামের ছেলেও তো নূহ আলাইহিস সালামের অংশ, নূহ আলাইহিস সালামের টুকরা হাতও তুলছিলেন সন্তান মনে করা। আল্লাহ প্রতি উত্তরে বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ। নূহ আলাইহিস সালাম, হায় হায়, আমরা এই দিকে দেখি না, আমরা দেখি কে প্রস্তুতি নিল। বিদায় আজকে আলিপুর তেরে আগে রোনে মে। কারো তো ঘুমে মজা আসে, আমাদের তো কান্নায় মজা আসে।
কেননা চিন্তা তাদেরকে ঘুমাইতে দেয় না, চিন্তা ঘুমাইতে দেয় না। হাজারো কাহিনী আনা যায়। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামকে রাজত্ব ছাড়াইয়া দিয়েছেন এই চিন্তা, যে প্রস্তুতি নিলাম তো কতটুকু নিলাম। কেউ জিজ্ঞেস করছে কয়টা প্রশ্ন তোমার দিলে, বলছে চারটা। বলে যেদিন মার পেটে রুহ আসার পরে দুটার যেই কোনো একটা লেখা হয়েছে, শাকিয়ুম আম সাঈদ ফালা আদরি মাযা কুতিব, আমি জানি না আমাকে কি লেখা হয়েছে, নেককার না বদকার। যেদিন মালাকুল মউত আমার কাছে আসবে, সম্বোধন দুটার যেই কোনো একটা হবে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিব অথবা আইয়াতুহান নাফসুল খাবিস। আমি শর্ট করতেছি। তো ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি সম্বোধন করা হবে, কবরে যাওয়ার পরে প্রশ্ন উত্তর হবে, জানি না আ উজিব আমলাম উজিব, আমি জবাব দিতে পারবো কি পারবো না এটা আমি জানি না। কিয়ামতের মাঠে দুই গ্রুপ হবে, দুই দলই হবে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। আম্মা মান উতিয়া কিতাবাহু, আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। হয় দ্বিতীয় দুই দলই হবে, আর তৃতীয় কোনো দল হবে না। ওয়াম্মা মান ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়াম্মা মান ইউহাসাবু হিসাবান শাদীদা, দুটোই দল হবে। ফালা আদরি মিন আইয়িল ফারিকাইন, আমি জানি না কোন দলের অন্তর্ভুক্ত। এই চিন্তা আমাকে রাজত্ব ছাড়ায়। শুধু আমি রাজত্ব ছাড়ি নাই, আজকে হয়তো রাত্র আমার জঙ্গলে কাটে, দিন আমার মরুতে কাটে, অথবা রাত্র মরুতে কাটে, দিন জঙ্গলে কাটে। আমার গায়ে এখনো ছিঁড়া কাপড়, এখনো আমার রাজপ্রাসাদ আমাকে মাঝে মাঝে হাতছানি দিয়া ডাকে। বসরার বলখের মানুষও মাঝে মাঝে যায় ডাকতেন, ইব্রাহিম চলে আসো, তোমার মতো রাজা কোনোদিন পাবো না। হায় হায় হায়, কাশীপুরের মানুষ আসেন, আজকে আসেন, এই মজলিস থেকে এই ভাবনা নিয়ে উঠি। আজকের থেকে আমি ভাববো আমার প্রস্তুতি কতটুকু। এই দেশের মানুষগুলা সাহাবাদের চেহারা দেখছে আর মুসলমান হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই সময় হয়েছে যে সময় আল্লাহ রসুল হিজরতও করেন নাই। মক্কায় চার সাহাবীর নাম দিতেছি, তারিখ তালাশ করে ওলামায়ে কেরাম নিয়েন, কিতাবের নামও বলবো না, আমি তালাশ করে বাহির করছি, আপনিও তালাশ করে বাহির করেন। আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, চার সাহাবী আসছেন, আল্লাহ রসুল হিজরত করেন না মক্কা। এই দেশের মানুষ সাহাবাদেরকে দেখা দলে দলে মুসলমান হয়েছে। জিজ্ঞেস করেন না, এই দেশের জমিন উশ্রী জমিন না, যেই দেশে ইসলাম সংঘাতের মাধ্যমে আসছে ওই দেশে দশ ভাগের এক ভাগ দিতে হয়, আমাদের দেশে দশ ভাগের এক ভাগ দিতে হয় না। ওলামাদেরকে জিজ্ঞেস করেন আপনি, সাহাবাদের চেহারা দেখে মুসলমান হয়েছে।
দুই সাহাবীর কবর এখনো ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে রয়ে গেছে। দুই সাহাবী এখান থেকে চীনে চলে গেছে, আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক। আর দুই সাহাবীর কবর এখনো এখানে আছে, কাসিম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা। ওনারা এই মাটির নিচে ঢুকা এখনো ঘুমায় আছেন। আমার বিশ্বাস কিয়ামতের দিন বাঙালিরা যখন উঠবে তো দুই সাহাবীর হাতে ঝান্ডা থাকবে, আমরা ওনার ওনাদের পিছে পিছে কিয়ামতের মাঠে যাব ইনশাআল্লাহ। বিশ্বাস আমার, ফেরেশতারা যখন ওনাদের চেহারা দেখবে এমনি রাস্তা ছেড়ে দিবে। প্রতিরোধ সাহাবাদের সামনে দাঁড়াবে না ফেরেশতা, এটাই সত্য, ঠিক না? কেন? কুল্লু ওয়াদ আল্লাহুল হুসনা, আল্লাহ প্রত্যেকের সাথে জান্নাতের ওয়াদা করছেন। বিদায় কথা লম্বা হয়ে গেল, অন্যদিকে চলে গেলাম। হায় হায়, কোন থানায় আল্লাহর বিরুদ্ধে কেস করা চলবে না, কোন এফআইআর কাটানো যাবে না, কোন রিট করা যাবে না। হায় হায়, আল্লাহ তো আল্লাহ আমি দেখাইলাম। এই জন্য আমি যুবকদের কাছে বিশেষ করে পায়ে হাত রাখা বলবো, তুমি নতুন বৎসরকে স্বাগত জানাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহকে নারাজ করো না, আল্লাহকে নারাজ করো না। কেননা আল্লাহ রসুল বলছে আনুহলিকু ওয়া ফিনা সালিহুন। আম্মা জান জিজ্ঞেস করছে আমাদের ধ্বংস হইতে পারি যদি নেককার লোকেরও থাকে? বলছে খাদা খারাপ, ইদা কাসুর আল খাবাস, যদি খারাপের সংখ্যা বাড়ে তো ওইটার কারণে নেককারদেরকে ভুগতে হবে। এমন কিছু না হোক যে আমাদের আল্লাহকে নারাজ করার কারণে যারা করবে না তাদেরকে ভুক্তভোগী হইতে হয়। এই জন্য আমি যুবকদের কাছে, বিশেষ করে কাশীপুরের যুবকদের কাছে আমি পায়ে হাত রেখা বলবো, তুমি প্রথম বৎসরকে স্বাগত জানাও, কিন্তু তুমি ওলামাদেরকে চাই না নাও যে আমি জানাবো তো জানাবো কিভাবে, কিভাবে করলে আল্লাহ নারাজ হবে না, তুমি চাই না নাও, ওইভাবে সারা রাত্র করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এইভাবে করো না যে আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ নারাজ হয়ে যায়। বিপর্যয় আজ পর্যন্ত বাংলাদেশে আসে নাই, দুনিয়ায় কোথাও নাই। আবহাওয়াবিদরা দশ নম্বর বিপদ সংকেত উড়াইয়া দিছেন, ফ্লাগ উড়াইয়া দিছেন, আর মহা বিপদ সংকেত লেখা দিছেন, আর ওইখানে বিপর্যয় ঘটে নাই। জমিন ঘুরা দেখছি, কোথাও এরকম জমিন আমি পাই নাই, যদি পায়া থাকি তো এটা আমার মাতৃভূমি পাইছি। এইখানের এইখানের আবহাওয়াবিদরা, কেননা ওনাদের উপর কাছে দশের উপরে কোনো নাম্বার নাই, দশ নম্বর মহা বিপদ সংকেতের ফ্লাগ উড়াইয়া দিছেন। মহা বিপদ সংকেত মানে কি? কেয়ামত, কেয়ামত, কেয়ামত। যেই সময় বুলবুল আসছিল, কিন্তু দশ নম্বর মহা বিপদ সংকেত আসছে, বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই, শুধু কয়েকটা কলা গাছকে ফালায়া থুয়ে চলে গেছে।
আমি তো চোখে দেখা বলতেছি, চোখে না দেখা না। ওই দিন আমি পাথর ঘাটায় ছিলাম যেদিন বুলবুল বাংলাদেশে হানা দেয়, আমাদের ইজতেমা চলতেছিল। আমি কয়েকটা টিনের নিচে ছিলাম সারা রাত্র, চতুর্দিকে বিল, দুদু বিল। আমি পাথর গাটায় ছিলাম ওই দিন, পাথর গাটায় যেইখান দিয়ে বুলবুল ঢুকছে, আমার মাথার একটা পাঁচ ছয়টা টিনের ভিতরে একটা টিনের কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ কোনো বিপর্যয় হয় নাই। সকালবেলা যখন ঢাকার উদ্দেশ্যে আমি রওনা দিছি গাড়ি নিয়া, তখন রাস্তায় দেখছি কয়েকটা কলা গাছ পড়া রয়েছে। এটাই বাংলাদেশের সাথে আল্লাহর বড় মুআমেলা। আল্লাহ বাংলাদেশকে বড় ভালোবাসে। বিশ্বাস হয় না আপনাদের? নাইলে শত আপনি বলেন, দুই হাজার বিশ থেকে আজ পর্যন্ত যত দেশে করোনা আসছে, কোন দেশ আজ পর্যন্ত দেখাইতে পারে নাই যে আজকের দিনে আমাদের একজনও মারা যায় নাই। কিন্তু এটা যদি দেখাইতে পারে তাহলে বাংলাদেশ দেখাইতে পারে। আজ থেকে পনেরো বিশ দিন আগে একটা দিন গেছে যেদিন বাংলাদেশে একজনও করোনায় মারা যায় না। কোন দেশ দেখাইতে পারে না আজ পর্যন্ত, চাই যত উন্নত হোক। আপনি আমাকে উন্নত দেশ দেখাইতে হবে না, আমার কামই তো হলো বিচরণ করা, সারা দুনিয়া ঘোরা, এটাই আমার কাজ। আমি তো শাটডাউনের সময় আমেরিকা ছিলাম, আমি জানি ওইখানে কতটুকু কতটুকু বিপর্যয় ঘটছে, আমি জানি, আমি দেখা আসছি। আমাদের দেশে আলহামদুলিল্লাহ ওই তুলনায় কোনো বিপর্যয়ই ঘটে নাই। কি বলেন? হ্যাঁ, আপনারা তো মাস্ক পরেনই না, ঠিক না? হ্যাঁ, আর পরবেনই কেন? কেননা টেলিভিশনে তো এত বড় বড় দেখায়, ঠিক না? নাকের ছিদ্র তো আর এত বড় না যেটা নাকের ছিদ্র দিয়ে যাবে। খামাখা দুই টাকা কেন খরচ করবো মাস্ক পরার জন্য, ঠিক না? এটাই তো আমরা ভাবি, ঠিক না? না না, এই দেশের সাথে আল্লাহর বড় ভালোবাসা আছে। এই জন্যই কি কিন্তু প্রতিদিন যদিও নাকি করোনার আপডেট আসে, ছোট একটা সংখ্যা আসে, কিন্তু প্রতিদিন কিন্তু দুনিয়ার থেকে তিন থেকে চার লক্ষ লোক উঠতে থাকে। তিন থেকে চার লক্ষ লোক ডেলি দুনিয়ার থেকে ওঠে। একদিন উঠতে উঠতে এটাই হবে, দুনিয়াটা শূন্য হবে, যেমন শূন্য ছিল। যখন মানুষ ছিল না তখন দুনিয়াটা মানুষহীন ছিল। আবার একটা দিন আসবে মানুষহীন হবে, আবার একটা দিন আসবে এই দুনিয়াটাই থাকবে না। যিনি অস্তিত্ব দিছেন উনি সবকিছু অস্তিত্ব শেষ করবেন। নইলে কোরআন আমাদেরকে এই কথা কোনোদিন বুঝাইতেন না। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু একদিন ধ্বংসলীলায় রূপান্তরিত হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যিনি চিরদিন ছিলেন উনি চিরদিন থাকবেন, অর্থাৎ আল্লাহই চিরদিন থাকবেন, আমরা চলে যাব। বিদায় আসল কথার দিকে চলে আসি। শুধু চলে গেলে চলবে না, এটা ভাবতে হবে, শিখতে হবে, জানতে হবে।
যে যিনি আমাদেরকে নিয়ে আসছেন উনি, যিনি আমাদেরকে নিয়ে যাবেন, নিয়ে আসছেন উনি, নিয়ে যাবেন উনি। সমগ্র সৃষ্টির আসার পদ্ধতি ভিন্ন আর আমাদের আসার পদ্ধতিটা ভিন্ন। সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন মাত্র ছয় দিনে, দুটা শব্দ অক্ষর দ্বারা, কুন ফাকান। এর চেয়ে বেশি কিছু আল্লাহ ব্যবহার করেন নাই। চাই সেটা আমাদের মাথার উপরে বিশাল আকাশ হোক বা আমাদের মাথার উপরে বিশাল সৌরজগৎ হোক, যেটা নিয়ে বিজ্ঞান সারাদিন ভাবতে ভাবতে কতজনেরই তো চুল চলে গেছে, আবার কতজন কবরেও চলে গেছে, কিন্তু কুল কিনারা আজ পর্যন্ত পাওয়া যায় না। আর শুধু আকাশ আর সৌরজগৎটাই যে বড় এমন না, এর চেয়েও বিশাল আছে। ছয় দিনের ভিতরে আল্লাহ অস্তিত্ব দিছেন শুধু দুটা অক্ষর দ্বারা, কিন্তু আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন কুদরতি হাত দ্বারা। অক্ষরের জায়গায় হাত নিয়ে আসছেন। ছয় দিনের সময়ের জায়গায় আমাদের প্রত্যেককে অস্তিত্ব দিছেন দশ মাস সময় নিয়ে। সমগ্র সৃষ্টিকে অস্তিত্ব দিছেন। অমিনাল মা ইকুল্লু শাইইন হাই। কোরআন বুঝাইতে চায় আমাদেরকে, কোরআন আমাদেরকে, আল্লাহ আমাদেরকে বাধ্য করতে চান না, বুড়াই বুঝাইতে চান। এই জন্য কোরআন আমাদেরকে বুঝায়, বাধ্য করে না। যদি বাধ্য করতেন তাহলে যে আল্লাহ এক ফোঁটা পানি থেকে মানুষকে অস্তিত্ব দিলেন, মানুষ চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি আল্লাহর বিরোধিতা করে। সত্য তো? কি বুঝাইতে পারলাম? যুবক বলেন, নারী বলেন, পুরুষ বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন,